হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফর থেকে নিজের বাড়িতে আসলেন। আগেই হন হন করে ঢুকলেন না, দরজার সামনে, সদর দরজার সামনে দাঁড়াইয়া চমৎকার ভাবে বড় আওয়াজ করে সালাম দিলেন। সালামের জবাব আসলো। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিলেন, কিন্তু এখনো ফাতেমা বের হন না। এর যুবক তোমাকে বলছি, যুবতী বোন তোমাদেরকে বলছি, যারা বাড়ির ছাদে বসে, যারা অন্যের ফ্ল্যাটের জানালা খুলে দিয়ে তোমাদের এই ভক্তের আলোচনা শোনো, এমন তো খবর পাওয়া গেছে বাড়ি হইল ঝালকুড়ি, প্রত্যেক সপ্তাহে দশটা বাজে চলে আসেন, বাবার বাড়িতে চলে আসেন। কেন? হযরতের বয়ান শুনে আমরা আমল করি। আশ্চর্য তো হয়ে যাবেন দূরবর্তী স্থানের মানুষেরা, এই নিতাইপুর রহমতপুরে কেন এত তাড়াতাড়ি বয়ান শুরু হয়, কেন উপরের মাইক দেওয়া হয়, জানলে দিলটা খুশি হয়ে যাবে। অনেক বাড়ির মধ্যে, অনেক বাড়ির ছাদে হিন্দু মহিলারা পর্যন্ত বয়ান শুনতেছে। এই নিতাইপুর রহমতপুর এলাকার মধ্যে অনেক হিন্দু মহিলা পর্যন্ত বয়ান শোনার জন্য আগে থেকেই পাক সাফ হয়ে যায়। মুসলমান মহিলারা পর্যন্ত প্রশ্ন করে, দিদি এত তাড়াতাড়ি কেন রেডি? বলে, তোমাদের হুজুর যখন বয়ান করে তখন আমাদের খুব ভালো লাগে। এ বন্ধু, আমাদের এক বুজুর্গ বলেন, আমাদের এক বুজুর্গ বলেন, কোন এক নকল করতে করতে যদি আল্লাহ তাআলা আসল বানায় দেন, এমনও তো একদিন আসতে পারে কোন হিন্দু মহিলা বলতে পারে, না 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 না, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর সন্ধ্যাবেলায় উলু দিব না, আমি আর বেপরদায় চলবো না। একটা একটা করে যখন মান্যতা শুরু করবে, এমনও তো হইতে পারে আমার রব হেদায়েত দিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা মুসলমান, খুব খেয়াল করে শোনেন, দেখেন তো দেখি দিল নরম হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন, ভিতর থেকে সালামের জবাব আসলো, কিন্তু অনুমতি এখনো পাওয়া যায় না। আসেন আসেন। বন্ধুরে, হঠাৎ করে হাসান আর হোসেন যখন বের হয়ে আসলেন, হযরত হাসানের পেটে হাত দিয়া হযরত হাসান কেমন জানি দুইটা হাতের এক হাত, লক্ষ্য করে শোনেন, ডান সাইডে চাপা দিয়ে ধরে রাখছে। হযরত হোসেন আসতে যেও আসতে পারেন না, কেমন জানি বাঁকা হয়ে আছেন। হযরত আলী নজর করে দেখতেছেন সন্তান দুটির গাল ভিতরে চলে গেছে। ডাক দিয়ে বলেন, হাসান হোসেন, তোমাদের কেন এই অবস্থা? হাসান ডাক দিয়ে বলে, আব্বু, একটা সপ্তাহ ধরে কোনো খাবার আমাদের পেটে যায় নাই। বলে, পেটে কেন হাত দিয়ে রাখছো? আর হুসেনের কেন এই অবস্থা, বাঁকা হয়ে কেন দাঁড়াইছে? হযরত হাসান বলেন, আব্বু, হোসেন ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে নানার মতন পেটে পাথর বাঁধছে। কই তোমার মা, কই তোমার মা? হযরত হোসেন ডাক দিয়ে বললেন, আব্বু, মা আপনার সালামের উত্তর দিয়া আসতেছিলেন, বসা থেকে দাঁড়াইছিলেন। হঠাৎ করে দাঁড়াইতে যাইয়া আম্মা জান কেমন জানি জমিনে পড়ে গেছে। হযরত আলী বলতেছেন, তাই তো আমার কানে ধাপ করে একটা আওয়াজ হইল, ভেবেছিলাম উঁচু থেকে কে যেন কি জমিনে ফালাইছে। হোসেন বলে, না গো আব্বু, আমাদের মা না খাইয়া থাকতে থাকতে দুর্বল হয়ে গেছে। বসা ছিল, বসা থেকে যখন দাঁড়াবে ঠিক এমন অবস্থায় আম্মা জান ফাতেমা পড়ে গেছে। হযরত আলী ভিতরে গেলেন, ভিতরে যাই একটু পানি নিলেন, পানি নিয়ে ছিটা দিলেন মুখের মধ্যে। হযরতে আলী ফাতেমার নজর দিকে, নজরের চেহারার দিকে তাকায় বলতেছে, আরে ফাতেমা, তোমাকে তো আমি এইরকম রেখে যাই নাই, এত সুরমা কবে তুমি এই চোখের নিচে লাগাইলে? হযরতে ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, হাসান হোসেনের আব্বা, ওগো হাসান হোসেনের আব্বা, আমার চোখের নিচে এগুলো সুরমা নয়, না খাইয়া থাকতে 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 আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে।
একটা পদও আমাদের ঘরে নেই, একটা পদও আমাদের ঘরে নেই, কোনো খাবার আমাদের ঘরে নেই। হযরতে ফাতেমা ডাক দিয়ে বললেন, আলী, আমি তো আপনাকে আনার জন্যে রুম থেকে বের হইতে চাইছিলাম, কিন্তু আমি দুর্বল হওয়ার কারণে আমি বসা থেকে দাঁড়াইতে পারলাম না। মুসলমান বাইরে আমার, সেই কথাটাই আল্লাহ পাক বলে দিলেন, খাদ্যের গুণে যদি মানুষ দামি হইত, তাইলে আমার বন্ধুগণ হযরত ফাতেমার দাম কোনোদিন এতদিন বাড়ত না। না খেয়েছিলেন, ভিতরে তাকওয়ার গুণ অর্জন করার কারণে, ঈমান তহরাত মানার কারণে আল্লাহ পাক মর্যাদা এত বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম মহিলাদেরকে, আওরাতদেরকে, মহিলা মানুষদেরকে বলে দেন, কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আপনার মা ফাতেমা জান্নাতে না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত কোনো মহিলা জান্নাতে ঢুকতে পারবে না। তামাম পৃথিবীর জমিনের উপরে, আসমানের নিচে আমি আল্লাহ রব্বুল আলামিন ফাতেমাকে জান্নাতি মহিলাদের সরদারিনী বানিয়ে দিলাম, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে পোশাকের দিক দিয়ে বাহাদুরি করলে দামি হওয়া যায় না। এ বন্ধু, খাদ্যের অভাবে থাকলেই দাম কমে যায় না।